নোংরামি করিনি। আসলে আমার দোষটা কি জানেন? আমি দেখতে কালো, দেখতে সুন্দর না, এই জন্যই সে আমাকে ঘৃণা করছে। আর যে মহিলাটা আমাকে দুই দিন টিউশনি করানোর পর তৃতীয় দিন ছাত্রীর মা আমাকে ডেকে আমার হাতে একটি খাম ধরিয়ে দিয়ে বলল, তুমি আমার মেয়েকে দুই দিন পড়িয়েছো, এর জন্য আমি তোমাকে পুরো মাসের বেতন দিয়ে দিচ্ছি, তবে কালকে থেকে তোমাকে আর আসতে হবে না। আমি তখন একটু ভয় পেয়ে গেলাম, মনে মনে ভাবলাম দুই দিনের মধ্যে আমি কি এমন করলাম যার কারণে পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে। তখন আমি আন্টিকে বললাম, আন্টি কিছু মনে না করলে আমি কি জানতে পারি কি এমন দোষ আমার, কি এমন করলাম আমি যার কারণে দুই দিনের মধ্যেই পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে? আন্টি তখন বললো, তোমার কোনো দোষ নেই, এমনি এমনি কালকে থেকে তোমাকে আর আসতে হবে না। তখন আমি আন্টিকে বললাম, আন্টি প্লিজ আমাকে মাত্র একটা মাস সুযোগ দিন, একটা মাস দেখুন আমি কিরকম পড়াই, তারপর না হয় আমাকে বের করে দেন, আমার তখন কোনো আপত্তি থাকবে না। তখন ছাত্রী মা বলল, আসলে আমার মেয়ে তোমার কাছে পড়তে চায় না, তোমাকে দেখলেই নাকি ওর ভয় লাগে। তখন আমি খামটা আন্টির হাতে দিয়ে বললাম, আন্টি দুই দিনের জন্য আমাকে টাকা দিতে হবে না, দুই দিন আমি আপনার মেয়েকে এমনি পড়িয়েছি। আসলে টিউশনি করতে গেলে যে সুন্দর চেহারা লাগে এটা আমি জানতাম না, এটা জানলে আমি কখনোই আপনার মেয়েকে পড়াতে আসতাম না। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম। রাস্তায় যেতে যেতে ভাবছিলাম কলেজ লাইফের কথা। একবার কলেজে একটা অনুষ্ঠানে স্যার উপস্থাপক খুঁজছিলেন। আমি তখন হাত তুলে বলেছিলাম, স্যার স্কুল লাইফে আমি অনেক উপস্থাপনা করেছি, আমি অনেক ভালো উপস্থাপনা করতে পারি, আমি আজকে উপস্থাপনা করতে চাই। স্যার তখন আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, তোর মতো কালো কাউয়া যদি উপস্থাপনা করে তাহলে তো অনুষ্ঠান শুরু হওয়ার আগে দর্শক পালিয়ে যাবে। সেদিন স্যারের মুখে এই একটা কথার জন্য আমার নাম মুহূর্তে আবুল বাশার থেকে হয়ে গেল কাউয়া বাশার। পরবর্তীতে আবুল বাশার নামে আমাকে কেউ চিনত না, সবাই আমাকে কলেজে চিনত কাউয়া বাশার নামে। বহুদিন আগে একবার ময়মনসিংহ থেকে বাসে করে ঢাকা যাচ্ছিলাম। আমার পাশে বসেছিল এক সুন্দরী মেয়ে। আমি যখন এই সিটে বসতে লাগলাম তখনই মেয়েটা তার ওড়না দিয়ে নাক ছাপিয়ে ধরলো। কিছু দূর যাওয়ার পর সে কন্ট্রাক্টরকে ডাক দিয়ে বলল, ভাই আমাকে এই সিটটা পাল্টে দিন। ঠিক তখনই কন্ট্রাক্টর আমার দিকে তাকিয়ে চোখ গরম করে বলল, ম্যাডাম এই ছেলেটাকে আপনার সাথে কোনো বেয়াদবি করেছে নাকি? করলে বলেন এখনই ওকে গাড় ধাক্কা দিয়ে বাস থেকে নামিয়ে দেয়। তখন সবাই আমার দিকে তাকিয়ে রইলো কন্ট্রাক্টরের মুখে এমন কথা শুনে। একজন তো চিৎকার করে বলে উঠলো, অবশ্যই করেছে, না করলে কি মেয়েটা সিট পরিবর্তন করতে চায়? এক মহিলা তখন বলতেছে, চেহারা দেখেই তো লম্পটের মতো লাগে। এইসব অসভ্য কুলাঙ্গারের জন্য আজকাল মেয়েরা রাস্তাঘাটে ঠিক মতো বের হতে পারে না। এমন অবস্থা এক পর্যায়ে হয়ে গেল যেন বাসের সবাই ধরে এখন আমাকে মারবে। তারপর সবাইকে কোন রকম থামিয়ে সেই মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আপু সত্যি করে বলুন তো আপনি আমার বোনের মতো, আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি? তখন মেয়েটা মাথা নিচু করে বলল, না। তখন আমি সকল যাত্রীকে উদ্দেশ্য করে বললাম, দেখুন আমি তার সাথে কোনো নোংরামি করিনি, আসলে আমার দোষটা কি জানেন? আমি দেখতে কালো, দেখতে সুন্দর না, এই জন্যই সে আমাকে ঘৃণা করছে। আর যে মহিলাটা আমাকে লম্পট বলল তার দিকে তাকিয়ে বললাম, আপনি আমাকে দেখেই বুঝে ফেললেন আমি লম্পট অসভ্য। তবে সত্যি কি জানেন, আমি জীবনে কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাইও নি, অসভ্যতামি করা তো অনেক দূরের কথা। তবে আজকে আমার বেশ ইচ্ছে হচ্ছে আপনার সাথে একটু অসভ্যতামি করি। একদিন নিউ মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। তখন আমার এক বন্ধু রুমমেট সে আমাকে ফোন দিয়ে বলল একটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম নিয়ে আসতে।
আসার পর টাকা দিয়ে দিবে। তারপর আমি কসমেটিক্স এর দোকানে গেলাম ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম কেনার জন্য। সেখানে যাওয়ার পর যখন আমি ক্রিম চাইলাম তখন দোকানদার ছেলেটা মুসকি মুসকি হাসতে হাসতে বলল, শুধু শুধু টাকা নষ্ট করতেছেন ভাই, আপনার গায়ের যে রং তাতে আপনাকে হুইল পাউডারের মধ্যে তিন দিন চুবিয়ে রাখলেও এই রঙের কোনো পরিবর্তন আসবে না, ক্রিম তো অনেক দূরের কথা। তখন আমার মনে হচ্ছিল ওই দোকানদার ছেলেকে কষে একটা থাপ্পড় বসিয়ে দেয়, কিন্তু তারই বা কি দোষ, আমার গায়ের রং তো কালো, এর জন্য দোষ তো আমার বাবা মা, যে তারা কালো একটা ছেলে জন্ম দিয়েছে। তারপর মাকে ফোন করে বললাম, মা শুনেছি বাবা মা যদি কোনো পাপ করে সেই পাপের প্রভাব নাকি কিছুটা সন্তানের উপরে পড়ে, আচ্ছা তোমরা কি কোনো পাপ করেছিলে যার জন্য আমার গায়ের রং এবং কালো কুসকুসে হয়েছে? মা তখন কাঁদতে কাঁদতে বলল, তুই আবার সেই কালো রঙের জন্য মন খারাপ করেছিস, তুই কালো হয়েছিস তাতে কি হয়েছে, তুই তো আমার সোনা টুকরা ছেলে। আমি বুঝতে পারলাম মা আমার কথা শুনে কষ্ট পেয়েছে, তাই কান্না করতেছে। তাই মাকে হাসানোর জন্য বললাম, দেখছো তুমি আমাকে ভালোবাসো না, যদি ভালোবাসতে তাহলে সোনার টুকরা নয় হীরার টুকরা বলতে। তখন মা হাসতে হাসতে বলল, তুই শুধু আমার হীরার টুকরা না, তুই আমার কোহিনুর হীরার টুকরা ছেলে। সবাই আমাকে কালো বলে দূরে সরিয়ে দিলেও আমার বাবা মা কখনোই আমাকে কালো বলে দূরে সরিয়ে দেয়নি, বরং তাদের দোয়া সবসময় আমার সাথে ছিল, যার জন্য আমি ভালো একটা চাকরি পেয়ে গেলাম। চাকরি পাওয়ার পর শুরু হলো আরেক অশান্তি। বাবা মা বললো আমার বিয়ে করতে হবে। তারপর এক পর্যায়ে না পেরে আমি রাজি হয়ে গেলাম, তবে একটা শর্ত দিলাম। শর্ত হচ্ছে আমি কিন্তু কখনোই কালো মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করব না। আমি যাকে বিয়ে করব তার কালারও দেখতে আমার মতোই হতে হবে, তার
না, এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করো গাইস। গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট সাবস্ক্রাইব করতেই হবে গাইস, করতেই হবে, কারণ আমার চ্যানেল খুব ডাউন যাচ্ছে। তোমরা না সাপোর্ট দিলে তাহলে আর এই চ্যানেলে ভিডিওই টোটালি আর আসবে না গাইস। আমাদের দিকে দেখো।